নমস্কার বন্ধুরা, আমি আমার ছেলের জন্মদিনের কেক আমি নিজেই বানিয়েছিলাম। ও তো খুব ছোট, তাই বাইরে থেকে কেক নিয়ে আসিনি, আমি নিজেই বানিয়েছি। তার জন্য প্রথমে যে পাত্রে আমি কেকটা তৈরি করব তার ভেতরে তো একটা কাগজ দিতে হবে, তার জন্য আমি নিচের শেপ অনুযায়ী কাগজটাকে আমি কেটে নিয়েছি, কেটে আমি পাশে রেখে দিলাম। এবারে আমি যে কেকের ব্যাটারটা তৈরি করব তার জন্য আমি প্রথমে একটা বাটিতে দু কাপ ময়দা নিয়ে নিয়েছি আর নিয়েছি এক কাপ সুজি। এবার দিয়ে দিলাম কিছুটা দই আর চিনি আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়োটাও মানে চিনির গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মাখিয়ে এবার অল্প অল্প করে দুধ দিয়ে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এবার ওর মধ্যে দিয়ে দিলাম একটুখানি রিফাইন তেল। এবারে দু প্যাকেট, মানে তুমি যেরকম কোয়ান্টিটি নেবে সব জিনিসের সেরকম অনুযায়ী ইনোটা দেবে। আমি যেহেতু দু কাপ ময়দা নিয়েছি তার জন্য আমি দুটো ইনো দিয়েছি, দিয়ে ভালোভাবে গুলিয়ে নিয়েছি আর গুলাবো দুধ দিয়েই। আমার ব্যাটার তৈরি হয়ে গেছে। আরও একটুখানি ভালোভাবে মাখিয়ে নিলাম ব্যাটারটাকে। যত ব্যাটারটা ভালো হবে তত কেকটাও ভালো হবে। আমার ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার আমি যেটাতে কেকটা বসাবো সেটাতে একটুখানি রিফাইন তেল আমি মাখিয়ে নিলাম, যাতে কেকটা ভালোভাবে উঠে আসে। আর যে আমি কাগজটা কেটে রেখেছিলাম মাপ অনুযায়ী সেটাও বসিয়ে দিলাম। এবার এর মধ্যে ব্যাটারটা যে তৈরি করে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। এবারে ব্যাটারটা ঢালার পর একটু ড্যাব ড্যাব করে নেব, তাহলে কি ভেতরে যদি কোনো লামস থাকে সেটার পুরোপুরি ঠিক হয়ে যাবে। এবারে আমার ওইদিকে ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার একটা কড়াই ভালোভাবে হিট করতে দেবো, অনেকটাই গরম করতে দেবো। দিয়ে আমি হাত দিয়ে দেখবো যে গরমটা কেমন হয়েছে, সেই অনুযায়ী ভেতরে একটা কিছু দিয়ে কেকটাকে বসিয়ে দেবো। মিনিমাম আমার এটা করতে পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টার মধ্যে মতো লেগেছে। আস্তে করে দেব। তারপরে আমি কেকটা দেখব যে একবার ছুরিটা ঢুকিয়ে এটা সে ভালো মতো হয়েছে নাকি। আমার কেকটা খুব ভালোভাবে নরমও হয়ে গেছে, দেখেই তোমরা বুঝতে পারছো। এবারে যে যেরকমভাবে ডেকোরেট করতে চাও কেকটাকে সেরকমভাবে করবে। আমার বাচ্চা তো খুব ছোটো, তার জন্য আমি উপরে একটা চকলেটের মানে গরমের উপরে চকলেট রেখে ওটাকে গুলিয়ে নিয়েছি আর উপর থেকে একটু ক্রাশ করে ক্যাডবেরিগুলো দিয়েছি। আর ও জেমস খুব পছন্দ করে, তার জন্য ওর উপর থেকে জেমস সুন্দর করে সাজিয়ে দিয়েছি।
দেখো আমার কেকটা তৈরি হয়ে গেছে, তোমাদের কেমন লাগলো? এই কেকটাই আমার ছেলে সন্ধ্যাবেলা কেটেছিল। এই দেখো আমার মেয়ে সাথে নিয়ে ছেলে কাটছে কেকটা। তো আজকে তোমাদের এই কেকের রেসিপিটা কেমন লাগলো জানিও, আর যদি ভালো লাগে পাশে থেকো, সাবস্ক্রাইব করো। আর এরকমভাবেই তোমরা বাড়িতে এরকম ছোট বাচ্চাদের বাড়িতেই কেক বানিয়ে দেওয়ার চেষ্টা করো, কারণ বাইরের কেকে তো অনেক কিছু দেওয়া থাকে। তো আজকের মতো এখানেই, টাটা।